Gender study in sports. দেখো, জেন্ডার স্টাডি কি হচ্ছে, এই যে জেন্ডার মিনস হচ্ছে এই যে লিঙ্গ অধ্যয়ন হচ্ছে একটা আমাদের শারীর শিক্ষা বা যে কোনো এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা পাঠ্যক্রমের অংশ। কারণ এই যে লিঙ্গ বা ভেদাভেদ, তার যে বৈষম্য দূর করতে এই জেন্ডার স্টাডি কিন্তু ভীষণভাবে জরুরি। এখানে কতগুলো কথা দেখো লেখা আছে, gender not equal to sex. এখানে কি বলেছে যে sex is a only for biological একটা টার্মোলজি যেটা মেল ফিমেলকে বোঝায়, বা জেন্ডার কি, gender is a social, culture, sociological হ্যাঁ ভ্যালু যেটা আমাদের মধ্যে ডেভেলপ করতে সাহায্য করে। এখন এর অবজেক্টিভ কি আছে জেন্ডার স্টাডিজের? লিঙ্গ সমতা প্রচার করে, yes, to promote gender equality. আর কি করে? টু চ্যালেঞ্জ জেন্ডার স্টেরিওটাইপ, এই যে লিঙ্গ ভিত্তিক যে পূর্ব ধারণা সেগুলোকে দূর করতে সাহায্য করে। To study impact of gender social system, হ্যাঁ সমাজের ব্যবস্থায় যে লিঙ্গের যে প্রভাব, যে নারী পুরুষ উভয়ের যে দরকার, উভয়ের যে প্রভাব সেটা জানতে সাহায্য করে। আর to support the inclusive education participation, এই যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, যে ইনক্লুসিভ যে এডুকেশন, এবং সেখানে কি হয় মাস পার্টিসিপেশন, অধিক সবাই যাতে সেখানে অংশগ্রহণ করতে পারে তার একটা নিশ্চয়তা করার জন্য। আর কি করছে? To empower the imagination of gender, অর্থাৎ যে লিঙ্গ যে গোষ্ঠী বা একটা যে নির্দিষ্ট যে গোষ্ঠী, সেই গোষ্ঠীকে একটা নির্দিষ্ট ক্ষমতায়ন, যে পুরুষতান্ত্রিক যে সমাজ যেটুকু বলা হয় সেগুলোকে দূর করতে সাহায্য করে। এই জন্য মূলত এই জেন্ডার স্টাডিজটা কিন্তু আমাদের এই বা বিভিন্ন বিষয়ের মধ্যে কিন্তু পড়ানো হয়। এখন এই কনসেপ্ট গুলো কি আছে সেই কথাগুলোই লেখা আছে, সেগুলোকে আর বলছি না। আহ এরপরে আসছে আমাদের হ্যাঁ এইখানে দেখো challenge in gender equality in sports, খেলাধুলায় লিঙ্গ সমতার কি চ্যালেঞ্জ গুলো রয়েছে। হ্যাঁ, জেন্ডার পে গ্যাপ সব থেকে বেশি যে প্রবলেম যেটা হচ্ছে কি, এই যে লিঙ্গ ভিত্তিক যে পারিশ্রমিক যেটা বিভাজন করা হয়, যে মহিলা খেলোয়াড়রা এই টাকা, পুরুষদের একটু বেশি, এই বৈষম্য কিন্তু সব থেকে কিন্তু চ্যালেঞ্জ বর্তমান দিনে। আর কি করছে, হ্যাঁ নেতৃত্বে নারীদের একটা তেমন ভাবে লিডারশিপ বা নারীদের যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু দূরে সরিয়ে রাখা হয়। হ্যাঁ, আর এই যে স্টেরিওটাইপ বা ডিসক্রিমিনেশন, এই যে যে একটা পুরুষতান্ত্রিক সমাজ বা লিঙ্গ ভিত্তিক যে একটা ধারণা বা বৈষম্য, সেটা কিন্তু একটা সমস্যা বটে। আর কি হচ্ছে, নিরাপত্তা, সেফটি অ্যান্ড হ্যারাসমেন্ট, হ্যাঁ সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এটা কিন্তু বর্তমান দিনে এখনো পর্যন্ত আধুনিক সমাজে এটা কিন্তু একটা বড় সমস্যা। আর কি করছে, ল্যাক অফ Lack of infrastructure for girls and women. এই ইনফ্রাস্ট্রাকচার মানে কি? প্রকৃত পর্যাপ্ত যে সুযোগ সুবিধা যেগুলো নারীদের দেওয়া হতো সেগুলো কিন্তু এখনো সেই সুযোগ সুবিধা সেইভাবে কিন্তু এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষের কারিকুলামে কিন্তু হয়ে ওঠেনি। এটা কিন্তু বর্তমান দিনে একটা বড় চ্যালেঞ্জ। এখন এই জেন্ডার ইকুয়ালিটির ক্ষেত্রে শারীর শিক্ষার তার কি বা রক্ষা করা উচিত বা শারীর শিক্ষা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? কন্ডাক্ট করবে কি জেন্ডার স্পেশালাইজেশন ওয়ার্কশপ, মাঝে মধ্যে শারীর শিক্ষার উচিত এই যে জেন্ডার যে ডিসক্রিমিনেশন সেই সম্পর্কে বিভিন্ন প্রকার ওয়ার্কশপ বা সেমিনারের আয়োজন করা। আর কি করা? ইনক্লুসিভ কারিকুলাম অ্যান্ড লেসন, এটা হচ্ছে পাঠ্যক্রমের একটা অংশকে অন্তর্ভুক্ত করা। আর equal sports facility and equipment, হ্যাঁ কি খেলাধুলার ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা, পুরুষদেরও যে সমান সুযোগ সুবিধা এবং নারীদেরও যেন সেই সুযোগ সুবিধা এবং যে সঠিক ইকুইপমেন্ট যেন নারীদের ক্ষেত্রে দেওয়া হয় সেটা করবে। আর কি করবে? Encourage female sports coach and official. Yes, বিভিন্ন সময় কি হয় আমরা দেখি সব পুরুষতান্ত্রিক, পুরুষ মূলত অফিসিয়াল, কে অফিসিয়াল করবে আর ছেলেরা অফিসিয়াল করবে, বা বিভিন্ন কোচ সাধারণত দেখি পুরুষরা কোচ। আমাদের এই যে মহিলা কোচের সংখ্যা বা মহিলা অফিসিয়াল যদি বাড়ায় তাহলে নারীদের মধ্যে কি হবে, একটা উৎসাহ জাগ্রত হবে। আর কি করতে হবে? স্ট্রিক্ট করবে অ্যান্টি হ্যারাসমেন্ট পলিসি। ভারতবর্ষের কিছু এই যে যৌন হয়রানির যে শিকার মেয়েরা মাঝে মধ্যে হয়ে থাকে তার জন্য কিন্তু কঠোর নীতি আইন প্রণয়ন করা উচিত, তাহলে কিন্তু এই লিঙ্গ বৈষম্য কিছুটা হলেও দূর করা যাবে। এখন সেক্স ডিফারেন্স, এই যে লিঙ্গ বৈষম্য, সেখানে আমি এই জাস্ট এই জায়গাটা বলি, এরিয়া অফ সেক্স ডিফারেন্স, লিঙ্গ ক্ষেত্রে পার্থক্য, কোন কোন জায়গাগুলো পার্থক্য আছে তোমরা জানো সবাই। ক্রোমোজোমের ক্রোমোজোমের পার্থক্য, পুরুষদের ক্ষেত্রে এক্স ওয়াই আর মেয়েদের ক্ষেত্রে এক্স এক্স। আর কি হরমোনের ক্ষেত্রে কি, মেলদের ক্ষেত্রে হচ্ছে টেস্টোস্টেরন, নারীদের ক্ষেত্রে হচ্ছে oestrogen. Physical strength, generally greater muscular strength, muscle mass and strength, muscle mass বেশি থাকে মেয়েদের, এই পুরুষদের, সেই জন্য ওদের স্ট্রেংথ বেশি থাকে। কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স কি হবে, এদের হচ্ছে লার্জার হার্ট এবং লাং এবং higher V O two max capacity, মেয়েদের হচ্ছে স্মলার হার্ট এবং lower V O two max capacity. Body composition, higher lean mass and body fat percentage, এদের হায়ার ফ্যাট পার্সেন্টেজ, মেয়েদের বডি ফ্যাট পার্সেন্টেজ পুরুষের থেকে বেশি হয়। আর গ্রোথ প্যাটার্ন কি হয়, growth pattern support later puberty thirteen to fifty years, এদের আর্লি পিউবার্টি ইলেভেন থেকে থার্টিন ইয়ার্স, এগুলো থেকে এমসিকিউ আসতে পারে, সেই জন্য এই ছকটা রাখা। ইমোশনাল এক্সপিরিয়েন্স, ছেলেরা সাধারণত কি হয়, একটা লেস এক্সপ্রেসিভ জেনারেলি, এরা কি করছে মোর ইমোশনালি এক্সপ্রেসিভ, মেয়েরা একটু আবেগগতভাবে একটু ইমোশনাল হয়ে থাকে, সেটাই বলা হচ্ছে। কোঅর্ডিনেশন স্কিল কি হচ্ছে, ছেলেদের ক্ষেত্রে বেটার গ্রস মোটর স্কিল, মেয়েদের ক্ষেত্রে better fine motor skill, balance and rhythm, এই ধরনের অ্যাক্টিভিটি মেয়েরা সাধারণত ভালো করে, ওই জন্য মেয়েদের জিমন্যাস্টিক্সে কিন্তু মেয়েরা ভালো রেজাল্ট করে পুরুষদের থেকে। এখন এই যে যে শারীরিক শিক্ষা এই যে যে জেন্ডার ডিফারেন্স তার কি গুরুত্ব আছে? দেখো সেখানে আমি কতগুলো পয়েন্ট করে রেখেছি। এটা হচ্ছে দেখো ডিজাইনিং জেন্ডার স্পেসিফিক ট্রেনিং, আমাদের যে জেন্ডার স্পেসিফিক ট্রেনিং কিন্তু আমাদের মাঝে মধ্যে এইগুলোকে দেওয়া দরকার। অনেক সময় কি হয়, আমরা একই ট্রেনিং ছেলে মেয়েদেরকে উভয়কে দিয়ে ফেলি, সেক্ষেত্রে কিন্তু অনেকটা অসুবিধা হয়। আর কি হয়, যার ফলে আমাদের ইনজুরি প্রিভেনশন হয়ে হয়ে থাকে। ফেয়ার পার্টিসিপেশন অ্যান্ড কম্পিটিশন যদি আমরা করতে চাই তাহলে আমাদের এই যে ছেলে মেয়েকে উভয়কে আলাদা আলাদা করে আমাদের কম্পিটিশন রাখা দরকার। এবং সাইকোলজিক্যাল অ্যান্ড ইমোশনাল আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ ছেলেরা কারণ কি হয় একটু প্রতিযোগিতামূলক এবং ক্রীড়াতে পছন্দ করে এবং প্রতিযোগিতামূলক পারফরমেন্স করতে সবসময় পছন্দ করে। মেয়েরা সাধারণত একটু সহযোগিতামূলক, পারস্পরিক একটু আন্ডারস্ট্যান্ডিং, এই ধরনের গেমকে ওরা বেশি পছন্দ করে বা এই ধরনের অ্যাটিটিউড তাদের মধ্যে বজায় থাকে। আর প্রমোটস কি করে জেন্ডার সেন্সিটিভিটি এডুকেশন, হ্যাঁ মেয়েরা সাধারণত কি হয়, মেয়েরা সাধারণত আহ একটু তারা আবেগপ্রবণ এবং সবাইকে একটা মিলেমিশে সবাইকে সুযোগ দিয়ে কাজ চলতে থাকে, কিন্তু পুরুষরা কিন্তু আমাদের যে পুরুষ সেখানে কিন্তু বা ছেলেরা আমরা সাধারণত কি করি, আমরা সবসময় কি হয় পারস্পরিকের মধ্যে একটা কম্পিটিটিভ নেচার, জেতার নেচার পরস্পর থেকে, হ্যাঁ অন্যের সাথে অন্যের তুলনা, এই জাতীয় নেচার কিন্তু আমাদের মধ্যে একটু বেশি থাকে। আর একটা যদি করা যায় ইমপ্রুভ পারফরমেন্স অ্যান্ড মোটিভেশন, এই যে যদি মেয়েদের পারফরমেন্স অ্যান্ড মোটিভেশন ডেভেলপ করতে চাই তাহলে কিন্তু আমাদের মহিলা কোচের সংখ্যা বাড়াতে হবে এবং মহিলা কোচ পেলে কিন্তু অনেক মেয়েরাই কিন্তু আত্মবিশ্বাসী হয় নিজেদের প্রতি। অনেক সময় পুরুষ পুরুষ কোচের দ্বারা কিন্তু মেয়েরা অনেক সময় তারা স্বচ্ছভাবে তাদের যে বিভিন্ন সমস্যার কথা সেগুলো কিন্তু প্রকাশ করতে পারে না। তাহলে এই ফিমেল কোচ যদি হয় তাহলে কিন্তু নারীদের অংশগ্রহণ কিছুটা বাড়বে। এবং inform policy and curriculum design, কারণ মেয়েদের বিভিন্ন প্রকার সমস্যা থাকে, সেই সমস্যা এবং কে মাথায় রেখে তাদের কিন্তু প্ল্যানিং বা পরিকল্পনা করা যদি স্পোর্টসের ক্ষেত্রে যায় আলাদা করে তাহলে কিন্তু তাদের অংশগ্রহণ আরো বাড়বে। এনকারেজ পার্টিসিপেশন ইন স্পোর্টস, খেলাধুলায় অংশগ্রহণের বৃদ্ধি পাবে। এই উপরোক্ত যদি পলিসিগুলোকে আমরা মেনে চলি তাহলে কিন্তু নারীদের কিছুটা হলেও এই স্পোর্টস পারফরমেন্স বৃদ্ধি পাবে। এখন দেখো এখানে gender inequality, inequality in sports, এই কথাগুলোকেই আমরা আগে লিখেছি, এগুলোকে আর বলছি না। কি কারণে হয় তার লিঙ্গ বৈষম্যতার বিভিন্ন কারণ লেখা আছে। এই যে ওমেন্স পার্টিসিপেশন ইন স্পোর্টস, এটা যদি একটু আমরা হিস্টোরিক্যাল দেখতে যাই সেটা তোমরা সবাই পড়েছো যে নারীদের আজও বিভিন্ন রকম ব্যারিয়ার কিন্তু এই ওমেন্স পার্টিসিপেশন ইন স্পোর্টস সেটা আমাদের এই বর্তমান দিনে এখনো পুরুষতান্ত্রিক সমাজে কিন্তু এটা আমরা বয়ে নিয়ে চলেছি। কারণ আমরা নারীরা যে স্বচ্ছভাবে খেলবে এটা কিন্তু আমরা বরঞ্চ আমাদের সমাজ এখনো ভালোভাবে সব সোসাইটিতে পুরুষদের মতো যেভাবে আমরা মেনে নিই খুব সহজে, নারীদের ক্ষেত্রে সেটা কিন্তু আমরা মানতে পারি না বা এখনো পর্যন্ত সমাজ কিন্তু সেইভাবে মানে না। আমাদের যদি হিস্টোরিক্যাল কিছু পার্সপেক্টিভ প্রেক্ষাপটে যদি আমরা দেখি যে সেখানে ঐতিহাসিকভাবেও কিন্তু নারীরা ক্রীড়ায় অংশগ্রহণে বিভিন্ন প্রকার বাধার সম্মুখীন হতেন এবং বর্তমানে সেই বাধা কিন্তু আজও অতীতে ঐতিহাসিক প্রেক্ষাপটেও যখন বাধা ছিল এখনো কিন্তু সেই ব্যারিয়ার কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারিনি। কারণ the first Olympic Games are allow for women, দেখো ওমেনদের ক্ষেত্রে প্রথম মডার্ন অলিম্পিক কত সালে শুরু হয়েছিল? আঠারোশো ছিয়ানব্বই। কিন্তু ফার্স্ট ওমেন পার্টিসিপেন্টের সুযোগ কবে দেওয়া হয়? উনিশশো সালে প্যারিস অলিম্পিকে। হ্যাঁ, আর ইন্ডিয়ান ওমেন দেখো, পিটি উষা, মেরি কম, পিভি সিন্ধু, বহু নারী কিন্তু এখানে উল্লেখযোগ্য আমি নাম দিয়েছি। এরা কি হয়েছে? এরা এই সমস্ত ব্যারিয়ারকে কাটিয়ে তুলেও কিন্তু আজকে সাফল্যের জায়গায় পৌঁছে যেতে হবে। তাই নারীদেরকে বিশেষ করে ওমেন পার্টিসিপেশনের যে ব্যারিয়ারগুলো আছে তাদেরকে বলবো বাধা কোনোটাই বাধাকে কাটিয়ে উঠতে হবে এবং কোনো বাধাকেই অতটা মান্যতা দিতে হবে না, নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে। তাহলেই কিন্তু এই ধরনের এই যে যাদের কথা আমরা বলছি পিটি উষা, মেরি কম, পিভি সিন্ধু, এই ধরনের মতো নারী কিন্তু আরো অসংখ্য করে উঠবে। এখন এই ইম্পর্টেন্স কোথায়? দরকার নেই, একই কথা। হ্যাঁ, এখানে এই যে ইন্ডিয়ান ওমেন স্পোর্টস, ভারতের বিখ্যাত কতগুলো ক্রীড়াবিদ, পিটি উষা, তাকে কি বলা হতো? Paoli Express, Asian Games medal পেয়েছিল। Mary Kom boxing six time world championship, P V Sindhu badminton Olympic silver ও ব্রোঞ্জ মেডেল পেয়েছিল। আর কি বলেছিল? মিতালি রাজ ক্রিকেট, হ্যাঁ, সানিয়া মির্জা টেনিস, মীরাবাই চানু ওয়েট লিফটিং। তাহলে এই সমস্ত নারী কিন্তু এই সমস্ত ব্যারিয়ারগুলো কেটেও কিন্তু আমাদের বিভিন্ন সময় এই জায়গাটায় পৌঁছে গেছে। এখন এই জায়গার জন্য ভারত সরকার কিন্তু কোনো রকমে বসে নেই, তারাও কিন্তু মাঝে মধ্যেই নারীদের উৎসাহের জন্য বিভিন্ন প্রকার প্রকল্প কিন্তু চালু করছে, এত ব্যারিয়ার থাকা সত্ত্বেও সেগুলো চালু করা উচিত বলে আমি মনে করি। সেগুলোকে কি, সেগুলো দেখো আমি এখানে লিখেছি initiate to promote on sports, এই যে খেলো ইন্ডিয়া ফর গার্লস, শুধু যদি খেলো ইন্ডিয়া আমরা জানি চালু হয়েছে যদি এই দু হাজার আঠারো সালে, যদি এই খেলো ইন্ডিয়া ফর গার্লস শুধুমাত্র গার্লসের জন্য যদি চালু হয় তাহলে বোধহয় নারীদের অংশগ্রহণে আরেকটু নারীরা মোটিভেট হবে। আর কি হবে? Reservation for government job R sports women, যদি মেয়েদের ক্ষেত্রে যদি স্পেসিফিক রিজার্ভেশন থাকে শুধুমাত্র মেয়েরাই ওই চাকরির জন্য সংরক্ষণ হবে, সেক্ষেত্রে হতে পারে। Women specific sports event and league, যদি নারী কেন্দ্রিক কোনো ক্রীড়া যদি রাখা হয় শুধুমাত্র মেয়েরাই অংশগ্রহণ করবে এবং তাদের জন্য যদি আলাদা করে স্পোর্টস কোনো ইউনিভার্সিটি বা কোনো ইনস্টিটিউশন শুধুমাত্র নারী কেন্দ্রিক হয়ে থাকে তাহলে বোধহয় অনেক বেশি নারীদের উৎসাহ এবং আগ্রহ বাড়বে। আর কি হবে? স্কলারশিপ এবং ট্রেনিং প্রোগ্রাম, যেটা বলছিলাম স্কুল কলেজ, এই নারীদের জন্য আলাদা করে ট্রেনিং বা প্রশিক্ষণের কর্মসূচি যদি রাখা হয় তাহলে বোধহয় এই যে নারীদের বা ওমেন্স পার্টিসিপেশন বা জেন্ডার ডিসক্রিমিনেশন যাই বলি না কেন, সেই জায়গাগুলো থেকে বেরিয়ে উঠতে পারবে। এখন এখন আমাদের সমাজে যে ক্রীড়ার কি কি ব্যারিয়ারগুলো আছে সেগুলো যদি আমরা এক নজরে একবার জাস্ট দেখে দিই। জেন্ডার স্টেরিওটাইপ, হ্যাঁ, সেখানে একটা ধারণা কি ওল্ড কনসেপ্ট ছিল যে খেলাধুলা শুধুমাত্র পুরুষদের জন্যই, নারীরা সেখানে খেলাধুলোর অংশগ্রহণ করবে না, নারীরা শুধুমাত্র মাতৃকেন্দ্রিক, এই ধারণা থেকে বেরোতে হবে। সোশ্যাল কালচারাল রেস্ট্রিকশন, সামাজিক এবং সাংস্কৃতিক বিধিনিষেধ, lack of family support, yes পারিবারিক সমর্থনের অনেকটা অভাব থাকে। ইনঅ্যাডিকুয়েট ইনফ্রাস্ট্রাকচার ফর গার্লস, অনেক সময় দেখা যায় গার্লসের জন্য সঠিক সুযোগ সুবিধার অভাব। সেফটি অ্যান্ড সিকিউরিটি, নারীদের সঠিক নিরাপত্তার অনেক অভাব আছে। মিডিয়া মিডিয়া ঠিক মতো প্রচার হয় না, হ্যাঁ, ইকোনমিক কনস্ট্রেশন, সামাজিক কিছু এই অর্থনৈতিক সীমাবদ্ধতা নারীদের ক্ষেত্রে আছে, ল্যাক অফ রোল মডেল, নারীদের আদর্শ, নারী যে ক্রীড়াবিদের অভাব, হ্যাঁ, যদিও আমরা মেরি কম, পিটি উষার নাম শুনেছি কিন্তু সেগুলো খুবই অল্প, নগণ্য মাত্র। আরো কিছু নারীদের কিন্তু এগিয়ে আসা উচিত। আর্লি ম্যারেজ, হুম, অনেক সময় কি হয় নারীদের খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, সেটা একটা কারণ। আর রিলিজিয়ান মিসকনসেপশন, ধর্মীয় কিছু ভুল ব্যাখ্যা করা হয়, সেই কারণে হতে পারে। এই হচ্ছে মূলত তোমাদের যে সোশিওলজির যে সিলেবাস ছিল সেগুলোকে আমরা শেষ করলাম। এবার বলো তোমাদের এখান থেকে কোনো কোয়ারিজ কিছু যদি থাকে সেগুলোকে বলো, না হলে আমরা এখানে কিছু এমসিকিউ আছে সেগুলোকে নিয়ে আমরা বলবো।